ছোটবেলা থেকেই ভারতবর্ষের ইতিহাসে পড়ানো হয়েছে Grand Trunk Road Sher Shah Suri দ্বারা নির্মিত হয়েছিল, যার অর্থ ভারতবর্ষের প্রাচীন বাণিজ্যের মূলে ছিলেন এক মুসলিম শাসক। শেরশাহ যে একজন উদার শাসক ছিলেন তা স্বীকার করতে কোনো অসুবিধা নেই, কিন্তু এতদিন ধরে একবারও মনে দাগ কাটেনি আজ থেকে প্রায় ৫০০ বছর আগে একজন শাসক তার রাজত্বের ৫ বছরে কিভাবে ১৫০০ কিলোমিটার দীর্ঘ এই রাস্তা তৈরি করলেন। উত্তর রয়েছে ইতিহাসেই, কিন্তু তা খুব একটা সামনে আনা হয়নি। ব্যাখ্যায় যাওয়ার আগে কয়েকটি প্রশ্ন তুলে ধরা যাক। আজ থেকে কমবেশি ২৩০০ বছর আগে আচার্য চাণক্য ছিলেন তক্ষশিলা মহাবিদ্যালয়ের ছাত্র এবং শিক্ষক। চাণক্যের বাস ছিল পাটলিপুত্রে। এখন প্রশ্ন হল, তিনি নিয়মিত পাটলিপুত্র থেকে তক্ষশিলা যাতায়াত করতেন কিভাবে? নিশ্চয়ই কোনো পথ ছিল। আরও ২০০ বছর আগে, মানে আজ থেকে প্রায় ২৫০০ বছর আগে, যখন পাটলিপুত্রের জায়গায় মগধের রাজধানী ছিল রাজগৃহ বা রাজগীর, তখন তক্ষশিলার রাজা ছিলেন পুষ্করাসেন। মগধের বিম্বিসারের সঙ্গে পুষ্করাসেনের অটুট বন্ধুত্ব ছিল। রাজগীর থেকে তক্ষশিলার মধ্যে ছিল বাণিজ্যিক সম্পর্ক। সেটি হতো কোন পথে? উত্তর একটাই, উত্তরাপথ। উত্তরের পথ অর্থাৎ উত্তরাপথ, এটি গঙ্গা নদীর পাশ দিয়ে ইন্দো গাঙ্গেয় জলবিভাজিকা অতিক্রম করে পাঞ্জাবের মধ্যে দিয়ে গান্ধার হয়ে মধ্য এশিয়ার বালখ বা ব্যাকট্রিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। উত্তরাপথের পূর্ব প্রান্ত ছিল তমলুক পর্যন্ত। মৌর্য শাসনকালে ভারতের পূর্ব উপকূলে সমুদ্র বন্দরগুলির সঙ্গে ক্রমবর্ধমান সামুদ্রিক যোগাযোগের কারণে এই পথটি ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই রাস্তার কিছুটা ছিল পাকিস্তান এবং কিছুটা বাংলাদেশেও ছিল। এই দীর্ঘ রাস্তা কিভাবে মেরামত করা হতো? কিভাবে রাস্তার দুধারে অবস্থিত সরকারি সরাইখানাগুলি পরিচালিত হতো? কোনো একজন নির্দিষ্ট রাজার নিয়ন্ত্রণে ছিল না এই রাজপথ। এই দীর্ঘ অঞ্চলের ভাগ ছিল বিভিন্ন রাজ্যের অধীনে। যে রাজ্য দিয়ে এই পথ গিয়েছে সে অংশটুকুর রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল সেই রাজ্যেরই। এর জন্য মোতায়েন ছিল নির্দিষ্ট বিভাগ। এত প্রাচীন ইতিহাসের শেষ ৫০০ বছর আমাদের কাছে তুলে ধরা হয়েছে বইতে, কারণ অজানা। আমরা শিশুকাল থেকে মুঘল যুগ এবং মুসলিম শাসকদের কৃতিত্বের কথা পড়ি ইতিহাসে। শিবাজির জ্যেষ্ঠ পুত্র সম্ভাজিকে আমরা চিনলাম উত্তরাধিকারের জন্য নিজের ভাইয়ের সঙ্গে লড়াই করছেন বলে, আর সেখানে ঔরঙ্গজেবকে চেনানো হয় একজন উদার শাসক হিসেবে। এভাবেই ভারতীয় ইতিহাসে কখনো মুসলিম কখনো ব্রিটিশ তোষণ চলে আসছে আবহমান ধরে। বদলানোর দরকার জানেন সকলেই, কিন্তু সত্যিটা সামনে আনবে কে? Calcutta television network.